তোমরা অনেকেই আছো এই গেইন স্টারটাকে 3টা স্টার কালেক্ট করতে পারো না, তো সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটা বানিয়েছি। তো এখানে 3টে স্টার কালেক্ট করা খুবই সহজ। আমরা প্রথমে এটাকে স্টার কালেক্ট করতে হলে আমরা প্রথমে এটাকে একটি কোণা থেকে নিয়ে যাব। আমাদের সামনে যতগুলো ডিফেন্স আছে সেগুলোকে আমরা অ্যাটাক করে করে ভাঙবো এবং তার কিন্তু এইখানে অ্যাটাক দেওয়ার আগে সর্বপ্রথম আমি আমার ইউনিকর্নটাকে প্রথমে অ্যাটাক দিয়ে এটাকে আনলক করে নেব, কারণ ও এই ইউনিকর্ন আমার হেলথটাকে আরও বাড়াবে। আমার জীবনটাকে আরও বাড়ানোর জন্য আমি ইউনিকর্নটাকে আমার সাথে রাখবো। তারপর ধীরে ধীরে আমার কাছে যতগুলো আমার সামনে ডিফেন্স আসবে আমি সেগুলোকে ভাঙবো, কারণ এগুলো ভাঙার মাধ্যমে আমি সামনে এগোতে পারবো। আর সামনে এগোতে হলে আমার এগুলো ভেঙে ভেঙে যেতে হবে, কারণ এগুলো ভাঙলেই আমি সামনে এগোতে পারবো, না হলে আমি পারবো না, কারণ এরা আমাকে ড্যামেজ দিয়ে আমার হেলথটাকে পুরোপুরি শেষ করে দেবে। তো আমরা প্রথমে এটাকে কর্নার থেকে নিয়ে যাব, আর এটাকে আমি কিভাবে ডিফেন্সগুলোকে ভাঙতে আছি তোমরা সেগুলো দেখে এইভাবেই ঠিক এগোতে থাকো, না হলে এইটা কখনোই তোমরা সম্পূর্ণ করতে পারবে না। আর 3 স্টার পাওয়া তো দূরের কথা, তোমরা তা কখনোই পাবে না। তারপর আমার এই হেলথগুলো কতটা কমে গেছে তোমরা দেখতে পাচ্ছ। এখন ইউনিকর্নের সাহায্যে আমি আমার হেলথটাকে আরও বাড়িয়ে নিচ্ছি, আর আমার আনলক করে নিয়েছি আরও দুটো ডিফেন্স, কারণ আরও দুটো আমার আর্মি টিম আমি আনলক করে নিয়েছি। আর তার মধ্যে আমি আমার হেলথটাকে আরও বাড়িয়ে নিচ্ছি। আমার ডিফেন্সগুলো আনলক, আমার ডিফেন্স যেগুলো ছিল আমাকে অ্যাটাক দেওয়ার মতো সেগুলোকে আমি ভেঙে নিয়েছি। তারপর আমি এগুলোকে কিনারা থেকে নিয়ে আসছি, কারণ আমি যদি মাঝখান থেকে নিয়ে আসি তাহলে এই পাশে যে আমার ডিফেন্সগুলো আছে, মানে এই ম্যাপের ভিতরে এই ইসের ভিতরে যে ডিফেন্সগুলো আছে সেগুলোকে আমাকে অ্যাটাক দেবে, অ্যাটাক দিলে আমার প্রাণ চলে যাবে, আর তাতে এইটা কখনোই আমি গেইন করতে পারবো না। তো এইভাবে আমি ধীরে ধীরে করে এটাকে আমি অ্যাটাক দিয়ে দিয়ে আর এই ডিফেন্সগুলোকে আমি অ্যাটাক দিয়ে ভেঙে, আর আমার সাথে কতগুলো আর্মি নিই, তারপর আর একটা আমি ইউনিকর্ন নিই যাতে আমার হেলথ কখনোই শেষ না হয় আর ওরা তাড়াতাড়ি আমাকে হেলথ দিতে পারে। তো এটা আমি নিয়ে এই পাশ থেকে কর্নার থেকে আমি আসি, আর আসার পর আমি সেখানে গিয়েও আমি এগুলোকে ভাঙতে থাকি, কারণ এটা যদি আমি না ভাঙি, এই যে যেই জিনিসটা আমি ভাঙতে যাচ্ছি ওই জিনিসটা খুবই পাওয়ারফুল, আর এটার মাধ্যমে আমাকে আরও হেলথ কমিয়ে দিতে পারে। তো আমি এটাকেও ভেঙে সামনে এগোতে থাকি। সামনে আগানোর পর আমার এটা সবথেকে গুরুত্বপূর্ণ পাওয়ার যেটা, আমি সেটাকে এই গোলক এই যে মাঝখানের যেটা, এটার উপর আমি ফেলে দিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এতে আমার 3টে স্টার একদম খুব সহজেই আমি 3টে স্টারও পেয়ে গেছি। আর তোমরাও এইভাবে খেলে 3টে স্টার পেতে পারো। তো আল্লাহ হাফিজ, তোমরাও 3টে স্টার গেইন করো।